আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদেরকে একটু ঘোরাবো, আর সেটা হচ্ছে আপনাদেরকে আমাদের সাথে ঘোরাবো, আর তার জন্য আপনাদের কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো আমরা কিন্তু এখন আমাদের যে গাড়িটা আছে আপনার ভাইয়া, সেই গাড়িতে উঠে গিয়েছি। আর আজকে কিন্তু ড্রাইভিংটা আপনাদের ভাইয়া করতেছে না, আমাদের একটা হচ্ছে আঙ্কেল আছে উনি করতেছে। তো ওনার সঙ্গে আজকে আমরা ঘুরতে বের হয়েছি, কারণ একটু আবহাওয়াটা কিন্তু আজকে অনেকটা নীরব ছিল, কারণ মাঝে মধ্যে একটু বৃষ্টি হচ্ছিল আর হাওয়া দিচ্ছিল অনেক সুন্দর, তো গাটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিল। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে আইসক্রিম খেতে। আর আজকের আইসক্রিমটা কিন্তু যেমন তেমন আইসক্রিম নয়, এটা হচ্ছে আপনার দের হচ্ছে সন্দেশের আইসক্রিম। তো আমাদের এখানে একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে পাজিয়া বলে অনেকেই। তো সেই পাজিয়ার বাজারে যাচ্ছি আমরা আইসক্রিম খেতে। তো আমরা কিন্তু বাসা থেকে রওনা দিয়েছি আর আমরা এখন অনেকটা দূরেও চলে আসছি। তো রাস্তাটা একটু আসলে ভাঙা ভাঙা টাইপের, মানে রাস্তাটা ঠিক করতেছে, তো রাস্তার কাজ চলতেছে, এর জন্য আমাদের একটু লেট হচ্ছিল যেতে। তো সেটাও আপনাদেরকে দেখালাম। আসলে আমাদের এই এলাকার প্রকৃতিটা কিন্তু অনেক সুন্দর, আপনারা হচ্ছে দেখলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর এলাকার পরিবেশটা। আর খেজুর গাছে কিন্তু খেজুরের রস হয়েছে, আর দেখতে পাচ্ছেন যে গাছ কিন্তু কাটা শুরু হয়েছে, কারণ শীত পড়ে গিয়েছে, ডিসেম্বর মাস যেহেতু, তো হচ্ছে গাছের কিন্তু রসও শুরু হয়েছে। তো সব কিছুই দেখাবো আজকে, পুরো যে গ্রামের যে পরিবেশটা সেটাই শেয়ার করব। তো আমরা কিন্তু গ্রামের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছিলাম একেবারে। তো অনেকটা পথ আমরা কিন্তু চলে আসছি এখন, প্রায় কাছাকাছি আমরা। তো আপনাদের সাথে আমি আরও অনেক কিছুই শেয়ার করব, গ্রামে আসলে কেমন হয় গ্রামের পরিবেশটা সেটাই দেখাবো। দেখুন গ্রামের পুকুর ঘাটটা, মানে যে সিঁড়ি বাঁধানো থাকে না সেটাই আর কি। তো অনেক সুন্দর, মানে সব মিলায়ে মাশাআল্লাহ। আর এটা আমি দেখাবো, এটা হচ্ছে সবুজ শাক। হ্যাঁ, সবুজ শাক আমরা বাজার থেকে কিনে খাই, সেটাই সবুজ শাকটা এরকমভাবে চাষ করা হয়। যারা দেখেননি তারা প্লিজ দেখবেন, যারা বাইরের আছেন। আর এটা হচ্ছে লাল শাক। তো লাল শাক আর সবুজ শাক মিলিয়ে এখানে লাগানো হয়েছে। তো এই শাকগুলা কিন্তু আমরা এইভাবেই কিন্তু খাই, আর এটা কিন্তু এইভাবে বাজারে নিয়ে ওঠানো হয় এখান থেকেই। তো যাই হোক, চলে আসলাম। আর এখন আসছি যে এই যে এখানে একটা মাঠ আছে, প্রচুর মানে গাছগাছালি চারিপাশে, আর প্রচুর বাতাস হচ্ছিল, দুপাশ দিয়ে তাল গাছ, বেশ সুন্দর সিনারিটা, মানে মাশাআল্লাহ গ্রামের যে পরিবেশটা থাকে সেরকমই।
তো আমরা আসলে অনেকটা মজা করছিলাম। আমরা আবারও মেন রাস্তায় চলে আসছি, আর এখনই আমরা পৌঁছিয়ে যাব। তো আমরা কিন্তু সেই আইসক্রিমের দোকানে চলে আসছি। আইসক্রিমের দোকানের যে ভাইয়াটা, উনি কিন্তু এইটাই। তো এই যে দেখুন, ওনাদের নিজেদের হাতে কিন্তু এটা তৈরি হয়। আর এখানে হচ্ছে সন্দেশ দিয়ে আইসক্রিম তৈরি করে, মানে কুলফি মালাই বলে সেটা তৈরি করে। তো আমাদের গাড়িটা এখানে এক সাইডে একটু রাখতেছে, আমরা এখন এই যে খাবো। অনেকে আসতেছে এই দোকানে, কিন্তু প্রচুর লোকজন আসে, প্রচুর ভিড়ও হয়। আমি কিন্তু যখন স্কুলের জীবন ছিল আমার, তখন কিন্তু প্রায় সময় আসতাম, কারণ এখানে আমার বান্ধবীর বাসা আছে। তো এর জন্য ওদের বাসাতে আসা হতো যখন, তখনই কিন্তু এই দোকানে চলে আসতাম। তখন এই যে ভাইয়াটা, এনার বাবা হচ্ছে তখন, এনার বাবা তখন কিন্তু হচ্ছে দিত, এখন ওনার বাবা নাই, উনি এখন এই কাজগুলো করে। তো আইসক্রিমগুলো কিন্তু আমরা নিয়েছি, আমরা খাচ্ছি। মাশাআল্লাহ অনেকটা সুস্বাদু আইসক্রিমটা, মানে কতটা যে মজার আইসক্রিমটা সেটা বলে বোঝাইতে পারবো না। দামটাও কিন্তু বেশি না, মাত্র বিশ টাকা। তো আমিও এখন একটা খাবো, সোয়া কিন্তু খাচ্ছে। তো সোয়া বলতেছে ও আরও একটা খাবে, তো ওকে আরও একটা কিনে দিলাম। তো মাশাআল্লাহ আমার কিন্তু খাওয়া শেষ। এখন একটা পান, ওই ভাইয়া বলছে ওনার দোকানে নাকি মিষ্টি পান আছে। আমি কিন্তু বরাবরই মিষ্টি পানের পাগল, তো আজকে আমিও একটা মিষ্টি পান নিয়ে নেব। আর এই যে আমার মামনিরা গাড়ি থেকে ওরা কিন্তু নামে নাই, এভাবে করে ঝাঁকিয়ে তারপরে কিন্তু বের করতে হয়। তো মামনিদেরকেও কিন্তু দেওয়া হয়েছে। আর এই যে সোয়া কিন্তু আরও একটা আইসক্রিম খাচ্ছে, মানে সোয়ার আইসক্রিমের প্রতি খুবই লোভ, ও ভীষণ আইসক্রিম খেতে পারে, ওর খুবই পছন্দ। আপনারা তো আমার আগের ভিডিওতেও দেখেছেন, বাবা কিন্তু প্রায় সময় আইসক্রিম নিয়ে আসে। আর এই যে আমি মিষ্টি পানটা নিয়ে নিলাম, এখন এই পানটা আমি মুখে ঢোকাবো। তো এখানে মানুষের ভিতর ঢোকানো যাবে না। আমরা একটা পার্সেলও নিয়েছি, এখানে আমরা কিন্তু আট পিস মতো বাসার জন্য নিয়েছি। আর এখন আমরা গাড়িতে আবার উঠে যাব। তো পানটা কিন্তু আমি ইতিমধ্যে মুখে দিয়েছি, ওনার পানটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। তো আমাদের গাড়িটা এখন স্টার্ট দিয়েছে, আর আমরা এখন যাচ্ছি সামনে একটা ফেসবুক মোড় নামের একটা জায়গা আছে। আর কেন এই জায়গাটার নাম ফেসবুক মোড় হয়েছে সেটাও শেয়ার করব। তো চলুন দেখা যাক কেন সেই ফেসবুক মোড়টা। এই যে ফেসবুক মোড়টা, তাল গাছের সারি, আর এখানে কিন্তু বসে বসে সব ছেলেরা কিন্তু ফেসবুক চালায়। আর এখানে একটা ঘের আছে, মানে মাছের যে ঘের বলে সেটাই এখানে আছে। তো আমরা আসলে নামতেছিলাম, তো এর ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেল, এর জন্য নামতে পারলাম না। তাই গাড়ির ভেতর থেকে জানলা দিয়েই কিন্তু আমি ভিডিওটা করছিলাম। খুব নির্জন একটা জায়গা, আমার কিন্তু বেশ ভয়ও লাগছিল। দুপাশে তাল গাছের সারি, আবার কোনো লোকজন নেই, পুরো ফাঁকা একটা জায়গা। এটা নাকি ফেসবুক মোড় নাম দিয়েছে। তো জানি না তাদের তারা কিভাবে এখানে আসে বসে। আমার তো গা একেবারে শিউরে উঠছিল। এমন ভয়ঙ্কর একটা জায়গা এটা, আমার খুবই ভয় লাগছিলো। আর এখন কিন্তু সন্ধ্যাও হব হব এরকম একটা সময়। তো বৃষ্টিটাও শুরু হয়েছে, এর জন্য আমরা নামি নাই। আর আমাদের যে আঙ্কেলটা ড্রাইভিং করছিল উনি কিন্তু বলেছে যে নামা যাবে না, কারণ জায়গাটা রিস্কি হতে পারে। তো যতটুকু সম্ভব চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার, যেহেতু আজকে নিয়ে আসছি আপনাদেরকে ঘুরে দেখাবো সব কিছু। তো গাড়িটা এখন আবারও স্টার্ট দিয়েছে, আমরা এখন আবারও রওনা করলাম। আর দেখছি একটা সামনে একটা ট্রাক আছে, এটা কিন্তু ঘের। তো মাশাআল্লাহ ঘেরগুলো অনেক বড়। আর ঘেরের চারপাশে দেখছি টমেটো গাছ লাগিয়েছে। ভাবছিলাম একটা ছিঁড়বো, কিন্তু সাহস হলো না নিচে নামার। তো ছাপাবুড়ি কিন্তু ঘুমিয়ে গিয়েছে। আর এখন আমরা প্রায় বাসার পথে। তো আমরা আর একটা জায়গায় যাব, সেটা হচ্ছে সেখানে কিন্তু খুব ভালো চপ পাওয়া যায়, মানে পেঁয়াজি, বেগুনের চপ এগুলো পাওয়া যায়। তো আপনাদের ভাইয়া যেহেতু বাসায় একা একা আছে, তাকে রেখেই আমরা চলে আসছি। এর জন্য ও আপনাদের ভাইয়ার জন্য আমরা একটু চপ কিনবো। তো চলুন দেখা যাক, সেই চপের দোকানে আমরা চলে আসছি। আলহামদুলিল্লাহ আমরা অনেক চপ নিয়েছি। আমরা পাঁচশো গ্রাম নিয়েছি পেঁয়াজু, আর আমরা দশ পিস নিয়েছি কিন্তু বেগুনের চপ। তো আমরা বাসায় চলে আসছি আলহামদুলিল্লাহ। আপনাদের ভাইয়াকেও দিয়েছি, খেয়েছে। তো পেঁয়াজিগুলোও কিন্তু খেতে অসম্ভব মজার, আর ছাপাবড়িও কিন্তু খুবই পছন্দ করতেছে। তো সব মিলাই ভিডিওটা কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আমার বোনের ছেলে, ওদেরকেও নিয়ে গিয়েছিলাম, ওরাও খাবে, এখন খাচ্ছে এই যে। তো ছাপা বুড়ি খাচ্ছে, ছাপা বুড়িটা একটু দেখুন, কারণ আমরা আসলে অনেক বড় বড় হা করে খাই, আপনাদেরকে দেখানো যাবে না, তাহলে ভয় পাবেন। এর জন্য ছাপা বুড়ির ছোট্ট মুখ দিয়ে খাচ্ছে, সেটাই দেখুন। তো সবাই কিন্তু ছাপা বুড়ির জন্য মাশাআল্লাহ বলবেন অবশ্যই, আমার বোনের মেয়ে খাচ্ছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা কিন্তু অনেক বড় করতে চাইছিলাম না, বাট আমরা বার্গারও কিনেছিলাম, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে বার্গারটা এরকম, আসলে সব ফাঁকি ঝুঁকি বার্গার, তিরিশ টাকা পিস নিয়েছে। তো আমরা এটাও কিন্তু কিনেছিলাম, তো এটাও আপনাদের সাথে শেয়ার করলাম মাশাআল্লাহ। তো সব মিলাই আজকে আমরা অনেক মজা করেছি, অনেক ভালো দিন কাটিয়েছি আমরা। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ।